পরিশ্রান্ত হয়ে গেছে। লোকটা আবার চিন্তা করলো, কিছুক্ষণ বিশ্রাম করে নেই, উটটাকে একটু ঘাস খাইতে দেই, এরপরে আবার সফর শুরু করব। লোকটা বন্ধুরা আমার উটের উপর থেকে নামছে, নামার পর উটটাকে একটু পাশে এক জায়গায় বেঁধে দিয়েছে, মরুভূমির চিপায় চাপায় একটু ঘাস পালা খাওয়ার জন্য। আর লোকটা এক জায়গায় শুয়ে পড়ছে একটু রেস্ট নেওয়ার জন্য। হ্যাঁ, পর্দার অন্তরালের মা বোনের আমার, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত চলে যাচ্ছে রে, দিলের কান দিয়ে কথাগুলো শুনবো। কোন বান্দা কোন বান্দি যদি গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে যদি মাপ চায় রে, আমার আল্লাহ কত খুশি হয়, কত খুশি হয়। লোকটা উটের উপর থেকে নিচে নামছে, কিছুক্ষণ বিশ্রাম নিয়েছে, হঠাৎ করে তার ঘুম লেগে গেছে, দীর্ঘ সময় পর্যন্ত ঘুমাইছে। হায় হায়, যখন তার ঘুম ভাঙছে, তাকায় দেখে ওই যে পাশে বাঁধা উটটাকে কোথাও দেখা যায় না। ডাইনে খুঁজে নাই, বামে খুঁজে নাই, সামনে খুঁজে নাই, পিছনে খুঁজে দেখে উট নাই। হায় হায়, কি হবে উপায়, কি হবে উপায়? উটের মধ্যে তার পানি বাঁধা, খাবার বাঁধা, ঔষধপত্র, বিছানাপত্র, সামানাপত্র সব কিছু উটের মধ্যে বাঁধা। উট কোথায় যেন গায়েব হয়ে গেছে। এই মরুভূমি থেকে আশেপাশে কয়েকশো কিলোমিটার পর্যন্ত কোনো মানুষের বসবাস নাই, বাঁচার কোনো উপায় নেই। কি হবে উপায়? দীর্ঘ সময় পর্যন্ত উটটাকে খোঁজাখুঁজি করলো, কিন্তু বন্ধুরা আমার কোথাও উট খুঁজে পায় না। এক পর্যায়ে আবার আস্তে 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 আগের জায়গায় চলে আসছে, যেখান থেকে বন্ধুরা আমার উটটা হারায় গেছে ওই জায়গাটা আবার আসছে। লোকটা এবার উত্তর দক্ষিণ হয়ে শুয়ে গেছে। মনে মনে চিন্তা করছে, ঘুমাইবো, ঘুমার মধ্যে মরণ হবে, কারণ এখান থেকে বাড়িতে ফেরার মতো বিকল্প কোনো ব্যবস্থা নাই। কথা কোন ঠিক কিনা? মরুভূমি থেকে বাড়িতে যাওয়ার কোনো সুযোগ নাই। শত।